Hello friends, good morning and welcome back my channel Sathi all work. তো অনেক দিন পরে আজকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। আজকে আমি যাব মা আগমেশ্বরীর কাছে, মানে আগমেশ্বরী তলায় পুজো দিতে যাব। আজকে অমাবস্যা আছে, তো তার জন্য দেখো ঘরটা ঝাড় দিয়ে, উঠান ঝাড় দিয়ে ঘরটা মুছে স্নান করে রেডি হয়ে নিচ্ছি। অমাবস্যায় পুজো দিতে যাব তার জন্য। আর কালকে রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে বাসনটা মেজে রেখেছিলাম আর রান্নাঘরটা মুছে রেখেছিলাম, তো তার জন্য তাড়াতাড়ি কাজ সারা হয়ে গেল। তারপরে দেখো রেডি হয়ে গেছি, রেডি হয়ে চলে এসেছি এই যে মন্দিরে। এসেই প্রথমে মিষ্টি দোকান থেকে মিষ্টি নিয়েছি আর ফুল ধূপকাঠি নিয়ে চলে এসেছি। দেখো কত বড় লাইন। তারপরে লাইন টেনে ভেতরে ঢুকে পুজোটা কমপ্লিট করে নিলাম। পুজো কমপ্লিট করার পরে তারপরে একটুখানি ঠাকুরমশাইয়ের কাছ থেকে ফুল নিয়ে নিলাম। ফুল প্রসাদ নিয়ে বাইরে বেরিয়ে চলে আসলাম। বাইরে বেরিয়ে এসে কিছুক্ষণ ঘুরে তারপরে বাইরে ধূপকাঠি মোমবাতি দেখিয়ে তারপরে একটু দাঁড়িয়ে চলে আসলাম বাড়িতে। কেননা বাড়িতে মানে বাবু ঘুমাচ্ছিল, আমি যখন আসি তখন বাবু উঠে এ ঘর থেকে ও ঘরে গিয়ে শুয়েছিল। তারপরে বাড়িতে এসে দেখো বাবুকে বললাম একটু পড়তে বসো, ও ব্যাগ নিয়ে এসে ওই পপিটটা নিয়ে খেলা করছে। আর এইদিকে আমি বসে মানে সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে, আমি অয়ন মা তিনজনেই চা খেয়ে নিয়েছি। আর এদিকে অয়ন পড়তে বসেছে, অঙ্কনকেও আমি একটু বই পড়াবো, বই পড়িয়ে তারপরে সকালের যা বাদবাকি কাজ আছে করব। তো ওদেরকে একটু বই পড়িয়ে নিলাম, বইটা পড়িয়ে তারপরে দেখো জামা কাপড় ছিল কতগুলো, ওগুলো কেচে নিলাম। কেচে ছাদে মেলতে চলে এসেছি। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে যাব, সকালের রান্নাটাও বাকি আছে, তো রান্নাটা করতে হবে। তারপরে আবার বাজারেও যাওয়া আছে। তো দেখো আজকে এই যে মশারি টশারিগুলো বিছানার চাদরগুলো উঠিয়ে কেচে নিলাম। আর এ দেখো সমস্ত জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, কিন্তু আমি বৃষ্টিটা একদম মিস করে গেছি, আমি কিছুই ঠিক পাইনি। তো যাই হোক, তারপরে দেখো রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি, ভাত তো করেইছি। আর এই যে ভোলানাথের জন্য ডালিয়াটা বসিয়ে দিলাম। আর এই যে সকালের ভাতটা আমরা এখন খাবো, ডালিয়াটা বসানো থাকবে, ততক্ষণে আমরা ভাতটা খেয়ে নেব। সকালের ভাতটা খেয়ে তারপরে যাব বাজারে। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে দেখো এদিকে আসলাম, দেখি ডালিয়াটা হয়ে গেছে, তো ডালিয়াটা নামিয়ে নিলাম। তারপরে খেয়ে দিয়ে বাসন মেজে রেডি হয়ে গেছে, যাচ্ছি একটু বাজারে। তো বাজারে তো রেগুলারই যেতে হয়, তো আজকেও দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য। আর বাজার থেকে আজকে কী কী আনবো চলো তোমাদেরকে পরে বলছি। দেখো কত সুন্দর রোদ্দুর উঠেছে রাত্রেবেলা বৃষ্টির পরে, আর রোদ্দুর উঠেছে তো সেই গরম আবার লাগছে, বৃষ্টি হলে একটু ঠান্ডা থাকে। তারপরে বাড়ি এসে দুপুরবেলা রান্না বসিয়ে দিয়েছি, ডাল করছি। আর এই যে এখানে পটল, উচ্ছে, ঝিঙে সব সবজি একটু ভাজা ভাজা করব। আর এদিকে দেখো পাবদা মাছ এনেছি, তো পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে করব। আর একটু বোনলেস চিকেন এনেছি, চিলি চিকেন করব তার জন্য। তারপরে দুপুরে রান্নাটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই। আজকে অয়ন বায়না করেছে রাইস করে দিতে হবে, তো তার জন্য একটু রাইস করব। আর ওই চিকেন দিয়ে একটু চিলি চিকেন করে দেবো, রাইস আর চিলি চিকেন। আর এদিকে ভাতটা নামিয়ে আর একটা কড়া বসিয়ে দিলাম, তাড়াতাড়ি করে করতে হবে। এদিকে ভোলানাথ বাজার থেকেও বাড়িতে চলে আসবে, তো ভাবলাম যে রাত্রেবেলা করে দেবো রাইস আর চিলি চিকেন, কিন্তু না, ও দুপুরবেলাতেই খাবে। তো তার জন্য দেখো চিকেনটাকে মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি কিছুক্ষণ। ম্যারিনেট করে রাখার পরে তারপরে ওপাশে তেল দিয়ে আমি চিকেনগুলো ভেজে নেবো খুব ভালোভাবে। আর চিকেনগুলো ভাজতে ভাজতেই না ওরা অর্ধেকটা খেয়ে নিয়েছিল। তো দেখো কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে আমি চিকেনগুলো আগে খুব ভালোভাবে ডিপ ফ্রাই করে নেব। আর এইদিকে সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছগুলো করব। তো আজকে এইগুলোই রান্নাবাড়া করব। দেখো পাবদা মাছটা আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এদিকে কড়াইয়ে একটু জল দিয়ে আমি এই ভাতটা মানে রাইসের চালটা বসিয়ে দিলাম। তো অল্প করেই করব। দেখো চিকেনগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে, এগুলো তুলে নিয়ে তারপরে এই দিকটায় আমি একবারে মশলাটা দিয়ে চিলি চিকেনটা করব। তার জন্য মশলাটা দিয়ে ভাজা ভাজা করে এই যে ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে তারপরে টমেটো সসটা দিয়ে বেশ জল দিয়ে চিলি চিকেনগুলো দিয়ে ঢাকা দিলাম। আর এইদিকে এই যে রাইসের জন্য একটু বিনস, গাজর, কাজু, কিশমিশ সব কিছু ভাজা ভাজা করে ব্যাস রাইসটাকেও ফ্রাই করে নিলাম। তারপরে দেখো রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেল। এই যে পাবদা মাছ আর ভাজা ভুজি, তারপরে এই যে ডাল, মসুর ডাল তো রোজই থাকে, আর এই যে রাইস, চিলি চিকেন, এই দিয়ে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করেছিলাম। আর দেখো রাত্রেবেলা চলে এসেছি আবার একটু পরোটা ভাজার জন্য। ভোলানাথকে তো দিয়ে দিয়েছি, ভোলানাথ কাজে বেরিয়ে গেছে। তো ভাবলাম ঘরে একটু ময়দা আছে, তো ময়দাটা দিয়ে আমি একটু পরোটা করে নিলাম। তো এই আজকের ভিডিও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সকলকে, বাই বাই।